আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ বিন্দু দিয়ে দিছে, বি বিন্দু দিয়ে দিছে, সি বিন্দু দিয়ে দিছে, একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। বলছে দেখাইতে এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজ সেটা সমবাহু ত্রিভুজ আর কি। পরিসীমা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমে আমাকে দেখাইতে হবে যে এটা একটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমবাহু মানে কি? যার তিনটা বাহু সমান। তো এই তিনটা বিন্দু দিয়ে আমরা কি করব, তিনটা বাহুর দৈর্ঘ্য বের করব, দেখব আসলেই সমান কিনা, তাহলে আমাদের যাচাই হয়ে যাবে। দেখব দেওয়া আছে, দেওয়া আছে এ, এ হলো টু টু, বি বিন্দু হইল minus two minus two, C বিন্দু হইল minus two root over three comma two root over three. এইবার আমাদের বাহুর দৈর্ঘ্যগুলো বের করে নিতে হবে। এখানে এ বি, এ বি বাহুর দৈর্ঘ্য বের করব, ভুজ এই দুইটা বিয়োগ করতে হবে, টু মাইনাস দিয়ে মাইনাস টু, তাহলে টু প্লাস টু, তারপরে স্কোয়ার যোগ টু মাইনাস দিয়ে মাইনাস টু, এখানেও হবে টু প্লাস টু একক, root over two plus two মানে ফোর, ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, যোগ টু প্লাস টু মানে ফোর, ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, তাহলে সিক্সটিন সিক্সটিন থার্টি টু, আর থার্টি টু কে রুট করলে হয় four root over two. Calculator ব্যবহার করবো অথবা ভেঙ্গে ভেঙ্গে করবা। আমরা কিভাবে ভেঙ্গে করতে হয় আমরা আগের অঙ্ক সমূহতে দেখছি। তো এবি বের করা হয়ে গেল, এবার বিসি রুট ওভার ভুজ দুটা বিয়োগ করতে হবে বি এবং সি, তাহলে মাইনাস টু মাইনাস দিয়া টু রুট থ্রি, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে minus two plus two root over three square, ভুজ দুটা বিয়োগ করে বর্গ করলাম যোগ, এবার কোটি দুইটার পালা মাইনাস টু তারপর মাইনাস দিয়ে টু রুট থ্রি, তাহলে মাইনাস টু তারপর মাইনাস দিয়ে two root over three square. এইবার আমরা কি করতে পারি, এখানে আমাদের যত ঝামেলা, তো এইখানে আমরা এখানে একক লিখে দিই, এই দুইটাকে আগে পরে রাখতে পারি, অথবা আমরা একটা জানি যখন স্কোয়ার থাকে বা পাওয়ার জোড় সংখ্যা থাকে তখন আমরা চাইলে মাইনাস এমনি এমনি কমন নিতে পারি, ঠিক আছে? তো আমরা কি করব, এইটাকে আমরা একটা লাইন বেশি করি প্রয়োজনে, এইটাকে আমরা লিখতে পারি এইভাবে two root over three minus two, মানে এটাকে আগে লিখলাম আর এটাকে পরে লিখলাম, তারপরে স্কোয়ার। আর এখানে আমরা মাইনাস কমন নিতে পারি, সেইটা একটা লাইন করলাম, তোমরা এই লাইনটা অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে? এখান থেকে আমরা মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এটা হয়ে যাবে two plus root over three, দুইটা থেকে আমরা মাইনাস কমন নিছি। তবে স্কোয়ার যেহেতু আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম একক। তারপরে আমরা এটাকে টু রুট ওভার, এটা আগে লিখি two root over three minus two square যোগ এই মাইনাসকে স্কোয়ার করলে মাইনাস বাদ, আর এটাকে স্কোয়ার করলে two plus two root over three square একক। এখন আমরা চাইলে এখানে এ প্লাস বি যোগ এ মাইনাস বি এর সূত্র অ্যাপ্লাই করতে পারি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা চাইলে A plus B whole square যোগ A minus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি। ওই সূত্র যদি আমরা না জানি, A plus B whole square যোগ A minus B whole square মানে হলো ফোর এ বি, ঠিক আছে? ওই সূত্র আমরা মনে করো জানি না, না জানলে আমরা এখানে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব, A minus B whole square আর এখানে A plus B whole square সূত্র। তো এখানে এ স্কোয়ার মানে টু রুট ওভার থ্রি এভাবে লিখতে পারো, two root over three square. যেহেতু এই দুইটা বিয়োগ করা যায় না তাহলে আমাকে হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে হবে, A minus B whole square, যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে A square minus two A B plus B square, এখানে সূত্র অ্যাপ্লাই করে ফেললাম। এবার এটার সূত্র, এখানে আমাদের এই দুইটা যোগ করা যায় না, এই জন্য A plus B whole square সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে এখানে A square plus two A B plus B square, two root over three square. তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এবার এখানে লিখে দিই একক। এবার এখানে মানে ক্যালকুলেশন করলে ফোর এ বি হয়ে যাবে, আর তুমি চাইলে ডাইরেক্ট ফোর এ বি লিখতে পারো। তো এটা কি স্কোয়ার করলে কত হবে? আচ্ছা, A plus B whole square যোগ A minus B whole square মানে ফোর এ বি না, সেটা হলো two into A square plus B square. তো আমরা এই সূত্রে অ্যাপ্লাই করলাম, এটা কি স্কোয়ার করলে হবে টু রুট ওভার থ্রি, এটা কি স্কোয়ার করলে হবে টুয়েলভ। এই তিনটা যদি গুণ করি তাহলে এখানে মাইনাস দুই চার আট মানে এইট রুট ওভার থ্রি, এটা কি স্কোয়ার করলে হবে ফোর, এটা কি স্কোয়ার করলে হবে ফোর, এটাকে গুণ করলে হবে plus eight root over three, এটাকে করলে হবে টুয়েলভ।
আর এখানে একক। তারপরে আমরা এখানে দেখতে পাই রুট ওভার দেই minus eight root over three plus eight root over three, এই দুইটা বাদ, তাহলে এই বাকিগুলো যোগ করলে বারো আর চার ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর বারো বত্রিশ একক। আর বত্রিশকে আমরা লিখতে পারবো রুট ওভার বত্রিশকে ফোর রুট ওভার টু একক। তো আমরা বিসি এর দৈর্ঘ্যটা বের করে ফেললাম। এইবার C A C A C A বাহু দৈর্ঘ্য বের করব। সি প্রথমেই হলো two minus two root three, তারপর মাইনাস দিয়ে two minus two root three, তারপর মাইনাস দিয়ে টু স্কোয়ার যোগ, এইবার আমরা কোটি দুইটা বিয়োগ করে বর্গ করব, two root three minus two, two root three minus two একক। এইবার আমরা আমরা আগের যে বিসিতে আমরা বের করে দেখছিলাম যে মাইনাস কমন দিলে এমনি মাইনাসটা প্লাস হয়ে যায়, তো আমরা এক কথায় স্কোয়ার যখন থাকবে আমরা মাইনাস অটোমেটিক কমন নিতে পারবো। এখানে টু রুট থ্রি ভুলে টু লিখে দিচ্ছি, তো এখানে অটোমেটিক মাইনাসটা কমন নিয়ে নেই যেহেতু স্কোয়ার আছে। পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে অটোমেটিক আমরা মাইনাস কমন নিতে পারি, সেই মাইনাসটা দেওয়া লাগবে না। তাহলে এখানে two root over three plus two square যোগ এখানে আমাদের হবে এটা যা আছে তাই two root three minus two square. তো আমরা দুইটাই আগে, এইটাও কিন্তু এখন আগের মতো করে আমরা এরকম A plus B A minus B সূত্রে অ্যাপ্লাই করে করতে পারি, ঠিক আছে। তবে তোমরা দুইটা একইভাবে করবা, যেইভাবে করো এইটা আমরা ওই সূত্রের সাহায্যে করি, তাহলে আমাদের জন্য সহজ হবে। A plus B whole square যোগ A minus B whole square মানে হলো two A square A square plus B square. এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, সূত্র অ্যাপ্লাই করলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। A plus B whole square যোগ A minus B whole square, এইটা ইকুয়াল টু কি two A square plus B square. এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের অঙ্ক সহজ হয়ে যাবে। মানে টু আর এটাকে স্কোয়ার করলে কত হবে টুয়েলভ, আর এখানে স্কোয়ার করলে হবে ফোর একক।
মানে আগের মতো ওই যে A plus B whole square সূত্র, A minus B whole square সূত্র অ্যাপ্লাই করা লাগে না। এখানে ষোলো, ষোলো গুণ দুই মানে বত্রিশ। তো তোমরা যে কোনো একভাবে করবা, এই সি এ যেভাবে বের করছে এইভাবে করবা দুইটাই, মানে আর না হয় এই যে বিসি যেভাবে বের করছে তুমি সেইভাবে করবা। এই দুইটা যে কোনো একটা উপায় ব্যবহার করবা, দুইটাই কিন্তু দুই জায়গায় করবা না। আমরা একই অঙ্কের মধ্যে দুই ভাবে করছি যাতে তোমরা দুই ভাবেই শিখতে পারো। ওকে, ফোর রুট টু। তো আমাদের দেখলাম আমরা তিনটা বাহু দৈর্ঘ্য কি হয়েছে ফোর রুট ওভার টু, তাহলে আমাদের তিনটা বাহু দৈর্ঘ্য বের হয়ে গেছে। দেখবো দেখা যায়, দেখা যায় A B equal to B C equal to C A. সুতরাং তিন বাহু যেহেতু সমান, তাহলে সুতরাং ত্রিভুজটি কি? ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তো এটা আমাদের দেখাইতে বলছে প্রথমত, তো আমরা লিখে দিলাম শর্ট। এবার পরিসীমা বের করতে বলছে, দেখো এবং পরিসীমা, এবং পরিসীমা, পরিসীমা মানে আমাদের যে বাহুগুলো আছে তাদের যোগফল। তাহলে পরিসীমা হবে যে ত্রিভুজের পরিসীমা এই তিনটা বাহুর যোগফল। তাহলে এ বি হলো ফোর রুট টু, বিসিও four root two, C এও ফোর রুট টু। তাহলে এই তিনটা যোগ করলে হবে টুয়েলভ রুট টু। তো ক্যালকুলেটর আমার ব্যবহার করতে হবে। আমাদের প্রশ্নে বলা হইছে, আমাদের প্রশ্নে বলা হইছে তিন দশমিক স্থান পর্যন্ত, মানে দশমিকের পরে তিনটা সংখ্যা রাখতে হবে। দশমিকের পরে কি তিনটা সংখ্যা। এবার টুয়েলভ আর রুট টু কত হয় আমাদের একটু ক্যালকুলেটরে ব্যবহার করে আমরা দেখবো। টুয়েলভ আর রুট টু এস চাপ দিলাম, এই মানটা পাইলাম, ঠিক আছে। এখানে যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত, তাহলে এই যে তিন শূন্য সহ লিখতে হবে। তবে শূন্যের পরে কি আছে? ফাইভ আছে, তাহলে শূন্যকে আমি কি করতে হবে? এক বাড়ায় লিখতে হবে, তাহলে এখানে ওয়ান লিখতে হবে। আমার তিন দশমিক এই যা জেনে অ্যাকুরেট থাকে এটা খেয়াল রাখতে হবে। তাহলে সিক্সটিন পয়েন্ট নাইন সেভেন শূন্য লেখা যাবে না, কারণ শূন্যের পরে কি আছে? ফাইভ আছে। ফোর থেকে বেশি থাকলে কি করতে হয়? এক বাড়ায় লিখতে হয়। তাহলে শূন্যকে লিখবো one. Sixteen point nine seven one, sixteen point nine seven one একক। প্রত্যেকটা লাইনে আমরা একক লিখে দিব। তাহলে আমরা পরিসীমাও বের করে ফেললাম। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।